মানে অনেকদিন ধরে হচ্ছে, আমার মনে হচ্ছে যে এখানে যারা স্কুল ক্রিকেটে যারা ভালো করে তাদের মানে কোচিং সেট আপটা কীরকম থাকে, এটা নিয়ে কি বিসিবি কখনো কোনো কাজ করছে, মানে who coaches the school boys?
Definitely আমরা তো তিনটা পর্যায়ে নিয়ে আসি জিনিসটাকে, জেলা থেকে শুরু হয়ে মানে তারপর divisional, then final round, champion round হয়।
Combined school cricket.
ওইখান থেকে আমাদের একটা সিলেকশন প্রসেস আছে, যেটাতে আমরা কম্বাইন্ড স্কুল ক্রিকেট করি একটা, এবং গত বছর এই টিমটা মুম্বাই ট্যুর করে এবং আমাদের এটা ইচ্ছা যে আগামী বছর এই যে টিমটা হবে সেই টিমটায় ইয়ে করবো। আমরা এখান থেকে স্কলার দিচ্ছি, 15 জন ছেলেকে স্কলারশিপ দেওয়া হচ্ছে প্রাইম ব্যাংকের থ্রু দিয়ে। তো সেটার জন্য আমার মনে হয় যে ডেফিনেটলি এই ছেলেগুলো যেটা ফাহিম বললো এই মাত্র যে এরা বিভিন্ন এজ লেভেলেও খেলে, তো সুতরাং আমাদের 19 লেভেলেও কিন্তু অনেকগুলো ছেলে খেলে গেছে এর আগে। আমি যদি রং না হই তাহলে এর আগেও আপনার রাকিবুল, শাহাদাত দীপু, অভিষেক, তানজিম সাকিব, মৃত্যুঞ্জয়, তারপরে আমাদের কারেন্ট যে ন্যাশনাল টিম লাস্ট আন্ডার 19 খেলো সেখানে পিয়ান, জিশান, আদিল, রাব্বি, এরা সবাই কিন্তু স্কুল ক্রিকেটেরই প্রোডাক্ট। সুতরাং একজন যে এটা হচ্ছে না তা না, মানে দেখা যাচ্ছে যে প্রায় একটা ইয়ারে 5 জন আর একটা ইয়ারে 4 জন, মানে স্কুল ক্রিকেট থেকে যে প্রতিভা আসছে না, অনেক প্রতিভা আসছে, সুযোগ পাচ্ছে ছেলেরা খেলার। তারপর তো এখান থেকে ট্যালেন্ট হান্ট হওয়ার পর আমাদের যেই ডিস্ট্রিক্টের ওই ছেলে ওই ডিস্ট্রিক্ট লেভেলে সে পার্টিসিপেট করছে অথবা 16 বা 18 লেভেলে, তো সে ভালোভাবে আমাদের প্রসেসের মধ্যে আছে এবং আমাদের বিসিবিরও যথেষ্ট পরিমাণ আমরা এমফাসাইজ করি যে কারা আমাদের ট্যালেন্ট। সুতরাং আমরা ট্যালেন্ট এখন তারপরও যে আমরা মিস করি না সেটা আমি বলবো না, মিস হয়, এদের মধ্যেও হয়, বাট তারপরও আমরা এখন অনেক গুছানো ডেভেলপমেন্ট, আমার মনে হয় যে আমাদের ট্যালেন্ট মিস করার এখন প্রক্রিয়াটা খুব ডিফিকাল্ট, আমরা সহজে মিস করবো না আসলে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
তো এই দিক থেকে আমি স্কুল ক্রিকেট অবশ্যই বলি, আমি যেটা আমি বললাম যে আমাদের সিলেক্টর যারা আছে এবং যারা আমাদের গেম ডেভেলপমেন্টের কোচেসরা আছেন জুনিয়র লেভেলে বা ডিস্ট্রিক্ট ডিভিশন লেভেলে, তাদের পরিশ্রম তো অবশ্যই আছে, তাদের একটা অবশ্যই তারা চেষ্টা করেন যেখান থেকে ইয়াং ট্যালেন্টগুলোকে তুলে নিয়ে আসতে। তো we are hopeful এবং আমরা দেখছি যে স্কুল ক্রিকেটের যে কতটা প্রায়োরিটি আছে বাংলাদেশ ক্রিকেটের প্রতি, এবং এখানে সব ছেলেরাই বললো, যেটা ফাহিম বললো, অনেক স্কুল মানে ন্যাশনাল প্লেয়ারও আছে যারা কিন্তু স্কুল ক্রিকেটের প্রোডাক্ট বর্তমানে, হয়তো বা নাম আমি এখন ডাইরেক্টলি বলতে পারবো না, বাট আমার মনে হয় যে যেই নামগুলো আমি বললাম এরা হয়তো আগামী দিনে হয়তো তানজিম সাকিব অলরেডি ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করেছে, মৃত্যুঞ্জয় করেছে, শাহাদাত দীপু টেস্ট খেলছে। সুতরাং ন্যাশনাল টিমে যদি তাদের পার্টিসিপেশন হচ্ছে স্কুল ক্রিকেট থেকে, that is আমাদের জন্য খুব একটা প্লিজিং ব্যাপার ডেভেলপমেন্টের জন্য অবশ্যই।
কারণে স্কুলগুলো বন্ধ করে দিয়েছিল, শর্ত সাপেক্ষে কয়েকগুলো স্কুল রোববার থেকে খুলবে এরকম একটা ঘোষণা এসছে। এর মধ্যে ক্রিকেটের মতো একটা লং ডে ডিউরেশনের একটা আউটডোর স্পোর্টস আপনারা করতে যাচ্ছেন, মানে এই ব্যাপারটা কিভাবে দেখছেন এবং পর্যাপ্ত মেডিকেল সাপোর্ট রাখছেন কিনা? কারণ ডক্টররা কিন্তু বলছেন যে আউটডোর এক্সপোজারটা এই তাপদাহের মধ্যে লিমিট করতে, তাই না? এখন ১ ঘন্টা পর পর ছায়া বিশ্রাম নিতে, but practically it's impossible while playing cricket. মানে এই জায়গাটায় আপনারা কিভাবে দেখছেন ব্যাপারটা?
এক্স্যাক্টলি, মানে আমার খুবই মানে সময় উপযোগী প্রশ্ন আসলে, মানে এটা we all feel, যারা প্রিমিয়ার লিগ যেহেতু আমি মাঠে থাকছি, আমি জানি যে how tough it is for the senior boys as well. তো আমরা যেখানে প্রিমিয়ার লিগের 3টার মতো ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি, আর কিছু করার নেই। মানে আমাদের যদি আপনি দেখেন যে আমরা যদি স্কুল ক্রিকেট এখন না শেষ করতে পারি, হয়তো আমাদের এই বছরের ক্যালেন্ডার থেকে স্কুল ক্রিকেটটা মুছেও যাবে। কারণ আমাদের টাইম এত সময়, যেটা আমি বলছিলাম যে আমি যখন আমাদের কাউসার ভাইকে সবসময় জিজ্ঞেস করি যে ভাই আপনি নভেম্বর ডিসেম্বরে করেন না কেন, তখন আসলে পরীক্ষার জন্য আমরা এটা করতে পারি না, মানে স্কুলগুলো অ্যালাউ করে না, খেলতে চায় না, প্যারেন্টসরা অ্যালাউ করে না। তো কিন্তু আমাদের তো স্কুল ক্রিকেটটা চালায় নিয়ে যেতে হবে, মানে খুব টাফ টাইম। এই কোশ্চেনটা দারুণ একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি মনে করি। We will look into it. আমি মনে করি মেডিকেলি আমাদের খুব ভালো সাপোর্ট সবসময়ই থাকে, ফিজিওরা তো সবসময় থাকে মাঠে, ডাক্তাররা থাকে।
ব্রেকটা বাড়িয়েছি আমরা, ব্রেকটাও বাড়িয়েছি।
হ্যাঁ, ব্রেকটাও আমরা এবার আবার স্কুল ক্রিকেটে বাড়িয়েছি, যেটা আপনি বললেন। বাট আমি জানি তারপরে it is not enough, but হয়তো বা I believe যে weather will get well soon, যে সত্যি কথা বলতে গেলে টাফ হবে, বাট আমাদের আসলে না হলে স্কুল ক্রিকেটটা আসলে এই বছর করাটা খুব ডিফিকাল্ট হয়ে যেতে পারে। আপনি দেখেন এটা বৈশাখ মাস অলরেডি শুরু হয়ে গেছে, যখন তখন যার মানে মিরপুর স্টেডিয়ামে যে এই সাপোর্টটা আছে যে বৃষ্টি হলে আবার আধা ঘন্টা পর খেলা শুরু হতে পারে, আর আমরা যেসব ভেন্যুতে খেলবো সেই সব ভেন্যুতে কিন্তু it's difficult very. আপনি যদি যান যে আমাদের ভেন্যুগুলোর দিকে তাকান যে আমরা এইবার যেই 14টা ভেন্যুতে খেলবো, it's like Sylhet district স্টেডিয়ামে খেলবো, খুলনাতে আমরা নড়াইলে খেলবো, বরগুনাতে খেলবো, গোপালগঞ্জ, মাদারীপুর, শেরপুর, কিশোরগঞ্জ, এখানে কিন্তু আমরা একবার ঝড় উঠলে কিন্তু আমরা বৃষ্টি হলে আমার মনে হয় খেলা পোস্টপোন করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো that's why হয়তো বা আমরা অনেক কিছু মাথায় রেখে টুর্নামেন্টটা করছি। We really sorry for it, but again আমাদেরকে টুর্নামেন্টটা করতে হবে, that's very important আসলে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সুজন ভাই, গতবার দেখলাম যে লেগ স্পিনাররা ডমিনেট করেছে স্কুল ক্রিকেটে। শিহাব নামে একটা বোলার খুব ভালো খেলেছে। আসলে স্কুল পর্যায়ে ডমিনেট করে লেগ স্পিনাররা, অথচ শীর্ষ পর্যায়ে ঢাকা লিগ চলছে, 3-4 জনের বেশি লেগ স্পিনার নাই। এই ব্যাপারটি আপনি কেন হচ্ছে বলে মনে করেন?
আবার এটাও ভালো প্রশ্ন। আমার মনে হয় যে ইমতিয়াজ আছে আমাদের মাঝে আজকে, ইমতিয়াজ শিহাব আছে, 15 জনের মধ্যে আছে, স্কলারশিপে পাবে। অবশ্যই লেগ স্পিনার নিয়ে আমাদের একটা বাড়তি চিন্তা অবশ্যই আছে। ডেভেলপমেন্টে অলরেডি we bring Shahed মাহমুদকে as a leg spinner coach. আপনারা হয়তো এটাও জানেন না, আমরা কোনো সময় এটা ডিসক্লোজ করি না, ওইভাবে বলিও নাই। গত 8 মাস ধরে মনে হয় আমাদের সাথে আছে এবং আমাদের অলরেডি অনেক লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি আমরা, 80 জনকে অলরেডি আমরা সিলেক্ট করেছি, লেগ স্পিনার ট্যালেন্ট হান্ট করেছি।
৮০ জনকে আমরা
এবং শাহেদ কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছে সত্যি কথা বলতে। ওকে আমরা ফরিদপুর বলেন, রংপুর বলেন, রাজশাহী বলেন, সব জায়গায় ও কিন্তু এমন না যে ছেলেরা এসছে, ও গিয়ে গিয়ে কাজ করে ওখান থেকে ট্যালেন্ট হান্ট আমরা বের করেছি। এবং খুব শীঘ্রই আমরা দুইটা স্তরে গিয়ে 40 জন 40 জন করে এই 80 জন লেগ স্পিনারের সাথে ক্যাম্প শুরু করবো।
2 এবং 3, ২রা এবং ৩রা মে,
হ্যাঁ হ্যাঁ, ২রা এবং ৩রা মে ওখান থেকে আমরা সিলেকশনটাকে আরও ছোটো করব, করে আমরা 20 জন এনে তারপর আমরা ওইটাকে প্রায়োরিটাইজ করবো।
২০ জন।
সুতরাং আমাদের বিসিবির মাথায় যেটা নাই সেটা অবশ্যই আছে। হ্যাঁ, আপনি যেটা বললেন যে এখনও হয়তো বা ঢাকা প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড খেলার মতো কোয়ালিটি হয়নি, সেই জন্য হয়তো অনেক ছেলে খেলতে পারছে না। আর আমি আরেকটা কথা বলি, Dhaka first division, second division বা অন্যান্য ক্লাব ক্রিকেটের একটা পালসের কথা বলি, তারা কেউ লেগ স্পিনার খেলাতে চায় না আসলে।
কারণ লেগ স্পিনার তো একটা ওভার একটা বাজে বল করে একটা ছয় খায়, তো সেটা তারা মানতে পারে না। আপনি যদি সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন খুব ভালো ফলো করেন, তাহলে দেখবেন ওইখানে একটা স্পিনাররা 10 ওভারে 18 রান দেয় বা 15 রান দেয়, মানে এরকম উইকেট থাকে, তারা লেগ স্পিনার, লেফট আর্ম স্পিনারদের ডোমিনেশন থাকে, রাইট? তো ওইখানে তারা খেলাটা চায় না। বাট এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম। আমাদের ক্লাব অফিসিয়ালদেরকে এটা বুঝতে হবে, বোঝাতে হবে যে একটা লেগ স্পিনার একটা ম্যাচ উইনার। আজকে যদি আপনি রিশাদকে দেখেন, রিশাদকে ধরেন 3 বছর আগে কোনো ক্লাব মনে হয় খেলাতে চেত না, এবছরও আমার সাথে আবাহনীতে ছিল, গত বছর আবাহনীতে ছিল। আমার আবাহনী যেভাবে স্ট্রং দল, সেখানে আমি ভাবলাম যে রিশাদকে এখানে খেলা ডিফিকাল্ট, তা আমি শাইনপুকুরে ওকে বলি যে তুই শাইনপুকুরে খেল, এবং আমি শাইনপুকুর ক্লাবকে একটা কথাই বলি যে ও যাতে রেগুলার খেলে, এই শর্তেই আমি ছাড়তে রাজি হয়েছি। এবং রিশাদ খেলেছে, এবং রিশাদ কিন্তু মাশাআল্লাহ 10টা ম্যাচ খেলে প্রায় 23টার মতো উইকেট পেয়েছে। শাইনপুকুরের অনেক ম্যাচ জয়েরও অবদান ছিল। তো একটা লেগ স্পিনার যে একটা ম্যাচ উইনার, এটা আমরা অনেক সময় ভুলে যাই। তো আমি ক্লাব অফিসিয়ালদেরকে একটা উদ্দেশ্য করে বলবো, আপনি লেগ স্পিনারকে সুযোগ দেন, হয়তো বা একদিন খারাপ করবে, বাট ওই লেগ স্পিনারটাই আপনার ম্যাচ উইনার হবে। তো এটা আমাদের বিসিবির যেমন একটা দায়িত্ব to develop them as a leg spinner, but এই সুযোগটা কিন্তু বিসিবি কিন্তু ক্লাব লেভেলে ক্রিকেট খেলে না, খেলে ক্লাবগুলো আছে। ওই ক্লাবের অফিসিয়ালদের need to be interest on the leg spinner, যে তারা কীভাবে তাদেরকে সুযোগ করে দিতে পারে। আমি মনে করি তাদেরকে সুযোগ করে দিতে তারা কোনোদিন তাদেরকে আমার মনে হয় যে মানে ডেফিনেটলি তাদের ক্লাবের জন্য সাকসেস বয়ে নিয়ে আসবে সব লেগ স্পিনাররা। তা মাশাআল্লাহ আমাদের এখন অনেক লেগ স্পিনার তৈরি হচ্ছে, I am very happy about it. But একটা প্রপার নার্সিংয়ের অভাব ছিল আমাদের হয়তোবা, এই জন্য আমরা লেগ স্পিনার কোচ একটা নিয়ে এসেছিলাম ডেভেলপমেন্টে। আর I am very happy যে মুশতাক ভাই আমাদের সাথে জয়েন করেছেন as a senior leg spinner coach in national team. আমি মনে করি উনি যদি একটা লং টার্ম আমাদের বিসিবির সাথে থাকে, তা আমাদের মনে হয় এইখান থেকে আমরা বলতেই পারি যে ইন ফিউচার আমরা বেশ কিছু লেগ স্পিনারকে তৈরি করতে পারবো। I am very hopeful about it.
হচ্ছে তো ধীরে ধীরে শুরু হয়, মাঝে আরেকটা ফেজ আছে। তো সেখানে অবশ্যই স্কুল ক্রিকেট দেখছি গত কয়েক বছর খুব ভালো করছে, ভালো প্লেয়ার উঠে আসছে, কিছু নাম বললেন তারা খুব ভালো করছে। তো এখানে কি আরো কিছু বিষয় স্ট্রং করা দরকার আছে কিনা, তাদের বাইরের ট্যুর হোক বা তাদের আরো ফিজিক্যালি স্ট্রং করা হোক বা স্কিল ডেভেলপ হোক, সেটা কি আরো ঘাটতি থাকছে না আরো ডেভেলপ করার জায়গা আছে, নাকি এটা পরের পর্যায়ে এসে এসে পড়বে?
আমরা জুনিয়র লেভেলে আমি এটুকু বলতে পারি, আমার ব্যারিয়ারটার ডেভেলপমেন্ট পর্যন্ত, which is under 19। তো আন্ডার 19-এ তো আমরা সাকসেস এনে দিয়েছি বাংলাদেশকে। সো we can say যে আমাদের পাইপলাইনের মাধ্যমে তো প্লেয়ার আসছে, 9 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়া যে কোনো ব্যাপারে কোনো চারটিখানি কথা নয়, স্টাফ না। সাউথ আফ্রিকার কন্ডিশনে আমাদের বাচ্চারা ওখানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। আমরা লাস্ট এশিয়া কাপেও দুবাই আমরা ওখানে চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের ছেলেরা দারুণ পারফর্ম করেছে। সুতরাং আমাদের যে পাইপলাইনে কথাটা ভুল, বাট এর পরের স্টেজে গিয়ে এটা আবার কন্ট্রোলে নাই। তো এইখানটা আমার মনে হয় যে যারাই আছেন এখানে, যারা দায়িত্বে আছে, তাদেরকে আরও ঠিকভাবে চিন্তা করতে হবে, তাদেরকে আরও মাস্টার প্ল্যান করতে হবে যে আন্ডার 19কে একটা ছেলেকে তো আপনি জানেন যে একটা ছেলেকে আমরা ফিজিক্যালি এত স্ট্রেংথ কাজ লোড দিতে পারবো না, যেটা আপনি হয়তো অনূর্ধ্ব 19 পার হয়ে যাওয়ার পর ওরা যখন একটা স্টেবল হবে তখন ওদের সাথে এইসব স্ট্রেংথের কাজগুলো করা যায়। হয়তোবা যে আপনি বলবেন যে আমাদের পাওয়ার হিটিংয়ের প্রবলেম আছে বা আমাদের জোরে ফাস্ট বোলিং করার ছেলেদের প্রবলেম আছে, তো সেগুলো ডেভেলপ করতে হলে অবশ্যই আপনি প্রথমে এইচপি আসবে, পরে তো টাইগার্স আছে, এখানে আছে। তো এইখানে কিন্তু একটা লম্বা প্রসেস না, এই আপনি ধরেন 19-এর পর যদি 4-5 বছরের আমি একটা ধরি, একটা ছেলে 25 বছরে গিয়ে ন্যাশনাল টিমে খেললে প্রায় 6 বছরের একটা টাইম থাকে। ওই টাইমটাতে আমাদের তাদেরকে প্রপারলি ইউজ করাটা খুব জরুরি যে তাদের ট্রেনিংটা কেমন হচ্ছে। যেমন আমি বলবো যে স্পিড ট্রেনিং হয়, কিন্তু আমি মনে করি যে স্পিড ট্রেনিংটা সারা বছর হওয়াটা খুব জরুরি বলে আমি মনে করি। আমার কাছে যেটা মনে হয় যে খালি আমি একটা ইয়ে করলাম, একটা হোম সিরিজ খেললাম, একটা অ্যাওয়ে সিরিজ খেললাম, ওইখানে আপনি প্লেয়ার ডেভেলপ করতে পারেন। আমরা যেমন 2 বছর ধরে আন্ডার 19-এর ট্রেনিং হয়, সেখানে কিন্তু আমরা অনেক ম্যাচ খেলি। I agree যে 35 থেকে 40টার মতো ইউথ ওডিআই খেলি, বাট আমাদের ট্রেনিং সেশন কিন্তু অনেক থাকে এবং আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করাই, আমরা হয়তো কোনো সময় বিভিন্ন জায়গায় গিয়ে ট্রেনিং করি। তো এটা আমরা করি শুধুমাত্র ছেলেদের ডেভেলপমেন্ট করা, বিভিন্ন উইকেটের সাথে অ্যাডজাস্ট করা, পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা, এগুলো আমরা চিন্তা করি। সুতরাং এই যে এরকম আমার মনে হয় যে পাথওয়েটা যদি আরও মসৃণ হয় ছেলেদের জীবনে, ওখানে যেমন একটা লং টার্ম কোচ থাকেন, যারাই থাকেন তারা যদি লং টাইম কোচ থাকেন, একটা ছেলের সাথে কাজ করেন, এবং মানে একটা কোচ আর একটা প্লেয়ারের সম্পর্ক হয় বাবা ছেলের মতো সম্পর্ক না। তো এখানে যদি বাবা 3 মাস থাকে তাহলে তো প্রবলেম, বাবাকে 12 মাসই ছেলের সাথে থাকতে হবে, সত্যি কথা বলতে গেলে। That's what I understand. তো আমি মনে করি এই জন্য এখানে লং টার্ম চিন্তা করলে আমি মনে করি যে আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বের হয়ে, আমি মনে করি যে আমরা যখন ন্যাশনাল টিমে যখন এই 19-এর ছেলেটা যাবে তখন he will be more মানে আমি বলবো যে স্ট্রং অ্যান্ড স্কিলফুল, সত্যি কথা বলতে গেলে।
সুজন ভাই, আমরা দেখলাম যে আসলে এই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে আমরা যেভাবে হেরেছি তাতে কতটা পিছিয়ে আছি আমরা এই পার্টিকুলার টেস্ট ফরম্যাটে, সেটা আবারও প্রমাণিত হয়েছে।
মাহমুদ,
আমরা যদি শ্রীলঙ্কাও দেখি বা ইন্ডিয়াতেও দেখি, তৃণমূল পর্যায়ে বা স্কুল ক্রিকেটটা থেকেই ওরা 3 ডে ম্যাচের বেশি বেশি আয়োজন করে থাকে বা 3 ডে ম্যাচ বেশি খেলে থাকে।
আমরা 3 ডে 4 ডে খেলি না? খেলি তো, কোন লেভেলে খেলি?
তো সেই জায়গাটায় যেহেতু আপনি গেম ডেভেলপমেন্টের কর্ণধার, তো নিশ্চয়ই এই স্কুল ক্রিকেট
আমরা 16-এ 3 ডে ম্যাচ।
এরিনা
থেকে এটা একটু বেশি করে আয়োজন করা যায় কিনা?
প্রথমে আমি thank you, আমার মনে হয় এটাও ভালো কোশ্চেন। আমরা এইজ লেভেলে আন্ডার 16-এ আমরা 3 ডে ম্যাচ খেলি, আমরা 18-এ আমরা 4 ডে ম্যাচ খেলি। আপনি জানেন যে YCL হয়, 4 ডে ম্যাচ করি। আর শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, আমি মনে করি পুরো আন্ডার প্রিপেয়ার একটা বাংলাদেশ দল শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলেছে। তো ওখানে যে সাকসেস আসবে এটা আমরা সবাই জানতাম। মানে আপনি টেস্ট লাল বলের খেলা is difficult, it's not that easy. ছেলেরা এখন আর রেগুলার লাল বল আমাদের বাংলাদেশের ওরকম খেলা হয় না। সাদা বলের পোশাকে ক্রিকেট খেলা কিন্তু আপনি চারিদিকে যদি ঘুরেন সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন যে ওই সাদা বলের রঙিন পোশাকে খেলা হচ্ছে। সেটা ওই লাল বলের যে একটা চর্চা, ওই চর্চাটা কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেইখানে আমাদের ধরেন আপনি যদি বলেন যে আমরা বিপিএল শেষ করলাম, তারপর ডিপিএল চলছিল, ওই অবস্থায় আমরা শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলি, তা আমাদের টেস্ট প্লেয়ার তখন কোথায় ছিল? সবাই ডিপিএল ম্যাচ খেলছিল, তো তারা তো রেড বলে প্রিপেয়ার হয়নি। তা আপনি যদি প্রিপারেশন ছাড়া খেলেন তাহলে আপনি টেস্ট ম্যাচ হারবেন, এটাই খুব স্বাভাবিক, এবং সেটাই হয়েছে আসলে। তো আমার মনে হয় এখানে আরও আমি বলতে চাই যে টিম ম্যানেজমেন্টের এখানে আরও বেশি ফোকাস করা উচিত ছিল, যেহেতু দুটা test match is very very important আমাদের হোম কন্ডিশনে খেলা। টেস্ট প্লেয়ারদের আমার মনে হয় অনেক আগেই ডিপিএল থেকে উঠিয়ে নেওয়া উচিত ছিল।
লাল বলে ট্রেনিং করতে। কেন ওনারা করেনি সেটা ওনারা জানেন। বাট আমার মনে হয় যে এইটা একটা শ্রীলঙ্কার সিরিজকে দেখে আমাদের লাল বলের দলকে বিবেচনা করলে হবে না। আমি মনে করি এটা জাস্ট প্রিপারেশনের অভাব, ওর জন্য আমরা পারফর্ম করি নাই। তা আশা করি যে বিসিবি থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে যে সামনে ইন ফিউচার আমাদের লাল বলের ছেলেরা হয়তো বা এই প্রিমিয়ার লিগের পরে একটা রেস্ট নিয়ে তারপর তারা বগুড়া কিংবা রাজশাহী চলে যাবে পরে লং ট্রেনিং ক্যাম্পের জন্য। ওইসব যদি হয় তাহলে আমি বলতে পারবো যে ইনশাআল্লাহ আগামীতে সামনে এই বছর যেসব টেস্ট ম্যাচ আছে সেখানে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে।